এবার স্কুল চত্বরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন কর্তৃপক্ষের। প্রাথমিক পড়ুয়াদের জন্য হলো এই শিবির।
পরিবহন শ্রমিকদের নিয়ে কোচবিহারে হলো সচেতনতার শিবির। পশ্চিমবঙ্গ পরিবহন শ্রমিক সমাজ কল্যাণ প্রকল্পের সচেতনতার সৃষ্টির উদ্দেশ্যেই এই কর্মসূচি। বাঘের আতঙ্ক মাথাভাঙায়, গ্রামবাসীদের সতর্ক থাকার অনুরোধ বন দপ্তরের। শেষ পর্যন্ত সাপ ধরতে গিয়েই প্রাণ গেল সাপুড়ের। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জের চিলাখানায়। কোচবিহার শিল্পী সংসদের প্রতিষ্ঠা দিবস পালিত হলো কোচবিহার স্টুডেন্ট হেলথ হোমে। আর এই উপলক্ষে হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। 20শে সেপ্টেম্বর শহীদ দিবস পালন করল বংশীবদন বর্মন নেতৃত্বাধীন the Greater Cooch Behar People's Association. Cooch Behar রাসমেলার মাঠে হলো সমাবেশ।